আরব কফি শপ থেকে আপনাদের পরামর্শ দিই বিভিন্ন কীভাবে সৌদি আসবেন, কি আসার বিষয় এগুলো। তো আজকে আপনাদের সাথে আমি সবচেয়ে ভালো একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। যদি এই ভিডিওটা আপনারা যারা সৌদি আসতে চাইতেছেন, ঠিক আছে, তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও, সবাই দেখবেন, ঠিক আছে? আশা করি সবাই দেখবেন, দেখলে অনেকের উপকার হইবেন, ঠিক আছে, অনেকে অনেক কাজ শিখে আসতে পারবেন। তো আমি আজকে কাজ নিয়ে কথা বলবো যে সৌদি আরবে কি কি কাজ বর্তমানে, কত টাকা বেতন এবং কি কি কাজের ডিমান্ড, চাহিদা সবচেয়ে বেশি। আমি আপনাদের 6 থেকে 7টা কাজের কথা বলবো এবং আমি বেতন কত হয় তার মানে নতুন অবস্থায় সেটাও আপনাদের সাথে আমি ব্যাখ্যা করে দেব। দেখেন, ফার্স্টে তো আপনি আইসা ভালো একটা বেতন পাবেন না, হেল্পারের যে বেতনটা সেইটা বলি, সেটাও অনেক কিছু হইব, ঠিক আছে? তো মানে অনেক কিছু বলতে 1500 থেকে 2000 রিয়ালের উপরে হইব, ঠিক আছে? মানে আমরা যারা কফি শপে কাজ করি 1500-1600 রিয়াল, তাদের সে মাস মাস বেটার হইব, ঠিক আছে, অনেক ভালো হইব। তো এক নম্বর হচ্ছে ড্রাইভিং শেখা। আপনি যদি ড্রাইভিং শিখে আসতে পারেন, আপনি জাহেজ হ্যাঙ্গার স্টেশন যদি মারেন, বিশ্বাস করবেন না ভাই, আপনি ফালাই জ্বালায় প্রতি মাসে 3000 রিয়াল ইনকাম করা কোনো ব্যাপার না, ঠিক আছে? আপনার যদি তার সাথে যদি বাইক মানে এই যে মোটরসাইকেল ড্রাইভিং শিখে আসতে পারেন, মোটরসাইকেলের চাহিদাও এখানে অনেক, সেটাও মানে আপনার হ্যাঙ্গার স্টেশন, জাহেজ, ফুড ডেলিভারির কাজ, আপনি প্রতি মাসে, ঠিক আছে, ফালাই জ্বালাইয়া 3000 রিয়াল, 2800 রিয়াল, 2700 রিয়াল রাখতে পারবেন। এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম ফুড ডেলিভারি। আপনারা ফুলের কাজ শিখে আসতে পারেন, ফুলের কাজে সর্বনিম্ন 1700-1600 টাকা বেতন, 2000 টাকা, 3000 টাকা পর্যন্ত বেতন হয়। এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখবেন যে ফুলের দোকানের চাহিদা সৌদি আরব খুব, কারণ ফুলের খুব সম্মান করে সৌদিরা এবং গিফট করে বেশি সব থেকে সৌদিরা, ফুলের সাথে টাকা বিভিন্ন গিফট দিয়ে। এবং তৃতীয়ত হচ্ছে আপনার বিদ্যুতের কাজ। এই যে বিদ্যুতের কাজ দেখতেছেন আমার উপরে, এই বিদ্যুতের কাজের চাহিদা সবচেয়ে বেশি, ঠিক আছে, অনেক বেশি। আপনার এই কিছুদিন আগে আমার একটা বিদ্যুতের কাজ একটা লাইন টেনে দিয়ে গেছে 120 রিয়াল, মানে বাংলাদেশি টাকায় প্রায় 4000 রিয়ালের কাছাকাছি, ঠিক আছে, মনে হয় 1 ঘন্টা 1.5 ঘন্টা কাজ করছে। যদি বিদ্যুতের কাজ শিখে আসেন তাহলে মনে করবেন আপনারা ভালো একটা আপনার অ্যামাউন্ট প্রতি মাসে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। যদি কোম্পানিতে যান তারপর আপনার বেতন থাকবে 1700-1800 রিয়াল। ঠিক, আপনি যদি মহল্লামের কাজ শিখেন মানে মেস্তুরি হয়ে যান, সেই সময় আপনার বেতন 3000 রিয়ালের উপরে, মানে কোম্পানিতেই। দেখেন এই যে আমি আপনাদের কয়টা বললাম, 4টা বললাম, ঠিক না? এছাড়াও আছে প্লাম্বারের কাজ, মানে পাইপের কাজ, পাইপের কাজেও মানে ভালো, ঠিক আছে, ডিমান্ড ভালো। এটার সাথে আপনারা করতে পারেন জিপসনের কাজ। এই যে দেখেন জিপসন চিনাইতেছে, জিপসনের কাজ যদি করেন, জিপসনের চাহিদা সৌদি আরব সব থেকে বেশি, সব থেকে বেশি, বিশ্বাস করেন আর না করেন ভাই, ঠিক আছে, জিপসনের চাহিদা সব থেকে বেশি, জিপসনের কাজ মাস্ট বি শিখে আসতে পারেন, ঠিক আছে। এছাড়া বাইরে কনস্ট্রাকশনের কাজ আছে, ঠিক আছে, কনস্ট্রাকশনের ভারী ভারী পাথর আছে, এই আছে, এগুলো কাজ শিখা লাগবে না। যারা কাজ শিখে না আসতে চান তাদের জন্য কনস্ট্রাকশন আছে, বলদিয়া আছে। আপনাদের রাস্তায় হাইটে যাইবেন, আমি দেখবো ভাই কেমন আছেন, আপনারা জিজ্ঞাসা নাজমুল ভাই কেমন আছেন, আমি বলবো জি ভাই ভালো আছেন, অমুক ভাই ভালো আছেন আপনি, ঠিক আছে। আর যদি এই কাজগুলো আমি যে কাজগুলো আগে বললাম এই কাজগুলো যদি আপনি শিখে আসেন, আপনার মানে দাম থাকবে অন্যরকম, বিশ্বাস করেন আর না করেন, আপনার প্রায়োরিটি থাকবে অন্যরকম। কফির বেরেস্তা, এটা নিয়ে তো আমি প্রতিদিনই আলাপ করি, এই জন্য আজকে আবার দেরিতে করলাম সবার পিছনে। কফির বেরেস্তার কাজ যদি শিখে আসেন, তার সাথে V60, মোহিতো, ঠিক আছে, জুসের কাজ, এগুলো যদি শিখে আসেন ভাই বিশ্বাস করেন না, সৌদিতে প্রচুর পরিমাণ ডিমান্ড কফি, ঠিক আছে। আপনারা বিশ্বাস করতে পারবেন না যে কি পরিমাণের সৌদিতে কফি শপ আছে। আমার মনে হয় যে সৌদিতে যে প্রকার কফি শপ আছে পুরো পৃথিবী মিলে, ঠিক আছে, সেটা নাই, প্রচুর পরিমাণ। আমি যে লাইনে কাজ করি এই লাইনে আমার এক লাইনে মনে করবেন 4টা কফি শপ, 4 পিস কফি শপ, ঠিক আছে, হালা বইয়া কফি শপ মানে মিষ্টি জাতীয় খাবার শপ। যাই হোক, আমার ভিডিওতে আপনারা যারা দেখবেন, দেখে যদি উপকারিত হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আবার বলবেন যে কফি শপের ভিডিও বলছেন যে কফি শপে কত বেতন, এটা বললেন না। কফি শপে নতুন অবস্থায় 1200, 1300, 1400 টাকা, বিরাজতলে 1700, 1800, 2000 টাকা, ঠিক আছে। কিন্তু কফি শপ ভালো মানের কফি শপ হইতে হইব, ঠিক আছে। ছোটো দোকান হলেও সমস্যা নাই। তো আমার ভিডিওটা যারা দেখেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এবং আমি সৌদি থেকে আপনাদেরকে টিপস দিয়ে থাকি, ঠিক আছে। আর আমার কোনো ভুল ত্রুটি হলে কমেন্টে বলবেন যে ভাই এই জায়গা থেকে আপনার কথা ভুল হয়, এই জায়গা থেকে কথা রোগ, ঠিক আছে, তাহলে আমি সেই জায়গা থেকে শুধরাই নেব। আর যারা বিদেশে আসতে চান, সৌদিতে আসতে চান, অবশ্যই আসতে পারবেন, সমস্যা নাই। বর্তমানে সম্পূর্ণ বিষয় খোলা, ঠিক আছে। তো খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।